আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি যে ছবিটা নিয়ে আসতেছি এটা অবশ্যই একটু আশ্চর্যজনক। আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটা শুনবেন, এটা আমার অনুরোধ। এই ভিডিও শেষের দিকে কিছু একটা আছে। আপনারা যে ছবিটা দেখতেছেন, আমি যদি এভাবে বলি যে পুঁজিবাজারের মাঝে প্রকৃতি, দেখেন এই যে ছবিটা হচ্ছে এটা নেপালে কাঞ্চনজঙ্ঘা পাহাড়, পৃথিবীর সর্বোচ্চ তৃতীয় পাহাড়, এটা পৃথিবীর সর্বোচ্চ। দেখেন এই প্রকৃতিটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, সূর্যের আলো কিভাবে পাহাড়ের উপর পড়ছে, আর নিচে দুজন মানুষ তাদের জীবিকার সন্ধানে কাজ করতেছে। আর আমার বলা হাতের বামে দেখেন সাদা একটা বক উড়ে যাচ্ছে। বাংলাদেশের পুঁজিবাজার যদি এরকম হতো তাহলে যে কি সুন্দর হতো, কিন্তু এটা আমরা কল্পনা করতে পারি না। এত সৌন্দর্য বাংলাদেশের পুঁজিবাজারে অবশ্যই হবে না কখনোই, কারণ এখানকার যারা বড় বিনিয়োগকারী, মার্কেট মেকার, ওনাদের মন মানসিকতা যদি এই পাহাড়ের মতো, এই কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের মতো সুন্দর হয়, আর নিচে যে খেটে খাওয়া মানুষগুলো আছে তাদের মতো যদি চিন্তাভাবনা সহজ সরল মনের হয়, আর এই যে কি বলে পাশে যে সাদা পাখিটির মতো যদি বড় বিনিয়োগকারীরা যদি এই সাদা পাখিটার মতো এত স্বচ্ছ আর পরিষ্কার হয় মনটা, মানে বড় বিনিয়োগকারীর মনটা এই সাদা বকের মতো স্বচ্ছ আর পরিষ্কার হয়, তাহলে আমাদের পুঁজিবাজার সামনে এগিয়ে যাবে। আসলে সারাক্ষণ তো ক্যান্ডেল, হিস্টোগ্রামের বার, মানে অঙ্ক বা মানে সমস্ত কিছু এই যে এলোমেলো বিষয় নিয়ে সারাক্ষণ কথা বলি। তো আপনাদের কি বলে একটু মানে অন্যভাবে কথা বলার চেষ্টা করতেছি আজকে। ভিডিও শেষে অবশ্যই আমি কিছু একটা আপনার ভিডিও, পুরো ভিডিওটা দেখবেন আর কি। তো আপনারা যে পাহাড়টা দেখতেছেন, দেখেন সূর্যের আলো কীভাবে পাহাড়ে পড়ছে। এটা আমাদের, এটাকে এই পাহাড়টা কিন্তু পঞ্চগড় থেকে, আমাদের দেশ থেকে কিন্তু দেখা যায়। পাহাড়টার অবস্থান নেপালে, পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পাহাড়, এটাকে পাহাড়ের রাজা বলা হয়, কাঞ্চনজঙ্ঘা পাহাড়। পঞ্চগড়ের তেঁতুলিয়া থেকে, আমাদের দেশের পঞ্চগড় তেঁতুলিয়া থেকে কিন্তু এই পাহাড়টা দেখা যাচ্ছে। আমি চাই আমাদের যারা বড় বিনিয়োগকারীরা আছেন, যদি কেউ আমার ভিডিও শুনে থাকেন, আপনারা এই পাহাড়ের মতো আর নিচে যে খেটে খাওয়া মানুষগুলো এদের মতো, আরও যে দূরে সাদা বক, সাদা বকের মতো মন মানসিকতা করেন, আর খেটে খাওয়া মানুষের মতো সহজ সরল হন, আর যে সাদা পাহাড়ের মতো এইরকম উদার মন মানসিকতার মানুষ হন, তাহলে আমাদের যে ক্ষুদ্র বিনিয়োগকারী ভাইয়েরা আছে তারা হয়তো অনেক ভালো থাকবে, আপনারাও ভালো থাকবেন। আর আমরা সবাই যারা আমার ভিডিও শুনতেছি, এসব বিনিয়োগকারী ভাইয়েরা, তারাও ভালো থাকবে। আমি বড় বিনিয়োগকারীদের প্রতি এইটুকুই অনুরোধ করব, পুঁজিবাজারের মাঝে প্রকৃতি নিয়ে আমি এটুকুই বলবো। তা আপনারা যদি সুযোগ থাকে তাহলে এই সমস্ত কিছু মানে অনেক টেনশান, অনেক হতাশা, অনেক কিছু বাদ দিয়ে আপনারা পঞ্চগড়ে কি বলে তেঁতুলিয়াতে গিয়ে এই পাহাড়টা দেখে আসবেন। আমি অনেকগুলো ছবি দেখছি, এত সুন্দর, মানে কল্পনারও বাহিরে। অনেক প্রকৃতিতে অনেক কিছু দেখা যায়, কিন্তু এই প্রকৃতিটা আমার কাছে এত সুন্দর লাগছে যে আমি এটা নিয়ে ভিডিও করতে মানে বাধ্য হয়েছি। তো আপনারা এই পাহাড়টা যদি সম্ভব হয় পঞ্চগড়ের তেঁতুলিয়াতে গিয়ে এই পাহাড়টা, এই কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা দেখে আসবেন। সকালবেলার ছবি এটা, সকালবেলার মানে কতটুকু সুন্দর হইতে পারে। আপনারা শুধু ছবিটাকে মানে ভালোভাবে জুম করে মানে শুধু দেখবেন আর চিন্তা করবেন, দেখবেন কত সুন্দর। আমি চাই আমাদের বড় বিনিয়োগকারীরাও, পুঁজিবাজারে বড় বিনিয়োগকারীরা, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী, তারাও এই প্রকৃতির এই ছবিটার মতো সুন্দর হোক তাদের মন মানসিকতা, তাহলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা অনেক ভালো থাকবে। আর শেষে বলছিলাম যে এটা হচ্ছে আমি, এই ছবিটা হচ্ছে আমার। আমার নাম শিহাবুদ্দিন, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুরে। আমি অনেক বছর ঢাকায় চাকরি করছি, প্রায় 12-13 বছর। এখন আমার জেলাতেই আছি ছোটোখাটো ব্যবসা নিয়ে আর আপনাদের এই পুঁজিবাজার নিয়ে। আমার বাবা একজন স্কুল শিক্ষক, আর আমি আমার পড়ালেখা আমি একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে MBA করেছি HR উপরে, আর আমার LLB করা আছে। এ হচ্ছে আমার পরিস্থিতি। আমি নাম্বার দেওয়ার পরে আপনারা অনেকে প্রায় 400 থেকে 500 ভাই ফোন দিয়েছেন আমাকে বিভিন্ন জেলা থেকে, নোয়াখালী, আমাদের লক্ষ্মীপুর থেকেও, রায়পুর, লক্ষ্মীপুর, কুমিল্লা, সিলেট, জামালপুর, চট্টগ্রাম, রাজশাহী, পাবনা, বিভিন্ন জেলা থেকে, মানে বিভিন্ন যাদের সাথে আমি কথা বলারও হয়তো মনে করি যোগ্যতা নাই, ওনারাও আমাকে ফোন দিয়েছে। আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, অনেক কৃতজ্ঞতা যে আপনারা প্রত্যেকেই আমাকে একটা কথা বলছেন যে আপনার ভিডিওতে ঢাকা থেকে এক ব্যবসায়ী ভাই ফোন দিয়েছেন, অনেকবার ওনার সাথে কথা হয়েছে। তো আপনাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা। আপনারা সবাই এক কথায় এক বাক্যে বলছেন আমাকে যে আপনার ভিডিওটা মানে সাধারণ বিনিয়োগকারীদের পক্ষে অনেক কি বলে কাজে আসে, অনেক মানে সাধারণ বিনিয়োগকারীরা উপকৃত হয়।
যে আপনি হয়তো বুঝতে পারতেছেন আপনার ভিডিওগুলো কতটুকু উপকার হচ্ছে। এই জন্য আমি আসলে কৃতজ্ঞ। আমি খুবই ছোট মানুষ, আপনারা এতটুকু আমাকে আসলে ভালোবাসবেন আমি কল্পনাও করে নাই। আপনাদের ভালোবাসা আসলে এটা কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না। আপনারা যে ভালোবাসা আমাকে দেখাইছেন ফোন দিয়ে, আসলে আপনারা প্রত্যেকেই তো আসলে মানে খুব পরিস্থিতি এতটাই খারাপ, এই জিনিসগুলো বড় বিনিয়োগকারীরা বুঝে না। তারা এই মানুষের আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীদের অসহায়ত্বের সুযোগ নিয়ে তারা এইভাবে সব কিছুকে ধ্বংস করে দিয়েছে। একটা মানুষের কত টাকার দরকার আমি জানি না, একজন মানুষের বেঁচে থাকার জন্য এত টাকার দরকার হয় না, তারা যেভাবে ধ্বংস করে দিয়েছে এই বাজারটাকে। তো এই হচ্ছে আমি। আর আমার সাথে যে কোনো আমার সাথে গতকালকে এক ভাই এসে দেখা করছে না, অনেক কথা বলতে বলতে মানে পরিস্থিতি এমন যে উনি আমার পাশেই মানে পাশাপাশি লোক, কিন্তু পরিচয় ছিল না। ফোনে কথা বলতে বলতে উনিও আপনাদের মতো কথা বলতে বলতে ওনার সাথে উনি কালকে এসে আমার সাথে উনি শুধু আমাকে দেখবে এই জন্য উনি আসছে। আসলে সত্যি এগুলো মানে বলার মতো না, মানে আপনারা আমার তো চ্যানেলটা অনেক ছোটো, সাবস্ক্রাইবারও অনেক কম, কিন্তু এরপর আপনাদের এই ভালোবাসা আসলে মনে রাখার মতো। আমি আপনাদেরকে অনেক মনে রাখবো, নিশ্চয়ই আপনারাও আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যাবেন, যাতে উৎসাহ দিয়ে যাবেন, যাতে আমি আরও আপনাদের জন্য কাজ করতে পারি, সাধারণ বিনিয়োগকারীদের পক্ষে যাতে কথা বলতে পারি, যাতে কোনো বাধা বা বিপত্তি যাতে আমাকে না আটকায়। আর আমি অন্যায় কোনো কিছু, অনেক ভাই আমাকে ফোন দিয়েছেন, আসলে আমার পক্ষে অন্যায় কোনো ইয়ের বিনিময়ে, কী বলে, কোনো কিছুর বিনিময়ে আমি অন্যায় কোনো ভিডিও বা কোনো কিছু আমি আসলে করব না। এটা আমার সিদ্ধান্ত, এটা আমার সাথে যায় না। আমার মনে করি যেসব ভাই ভিডিও দিয়ে ফোন দিয়েছেন, যা বলেছেন আপনারা আসলে এই বিষয়ে আমাকে ফোন না দেওয়াই ভালো। আমি এমন কোনো কিছু করব না, আমার চ্যানেলে ভিডিও দেব না যেটা আমার সাথে যায় না। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি, আপনারাও ভালো থাকেন, আমি দোয়া করি। আসসালামু আলাইকুম।